বর্ষাকাল এখন প্রচুর পরিমাণে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানেও কিন্তু বৃষ্টি হচ্ছে। এটা আমার গোলাপ গাছ, একটা মাত্র ফুল ফুটেছে। শীতকাল হলে কিন্তু অনেক ফোটে। আমাদের বাড়িতে এইটা গাছটা বসিয়েছিলাম, দেখো কত ফুল হয়েছে। এটা সব সময় সারা বছর ফুলটা ফুটেই থাকে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, কাতলা মাছের কাটলেট। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা যদি পারো বাড়িতে একবার বানিয়ে নেবে। এই রেসিপিটা আমি বাড়িতে বারে বারে বানাই, যখন ফ্রিজে বেশি দেখি মাছ আছে। তো কীভাবে রেসিপিটা করেছি সেটা একবার দেখে নিই। কড়ার মধ্যে আমি জল নিয়েছি, তার মধ্যে এক চিমটে লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিচ্ছি। আমি কাতলা মাছগুলোতে কিন্তু অল্প করে লবণ মাখিয়ে রেখেছিলাম। পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করলে কিন্তু মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝখানে কিন্তু আমি একবার খুলে এপিট ওপিট করে নিয়েছিলাম যাতে দুপাশই ভালোভাবে সেদ্ধ হয়। তো সেদ্ধ হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মাছগুলো এবারে তুলে নিচ্ছি জল থেকে। কিছু উপকরণ আমি এখানে রেডি করে রেখেছি। একটার অর্ধেকটা আলু লাগবে সেদ্ধ করা, আমি অর্ধেকটাই আলু নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওর সঙ্গে পাইল আছে, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আদা বাটা আর রসুন বাটা, আর এখানে চাট মশলা। এখানে একটা ডিম লাগবে, আর এটা নেড়ো গুঁড়ো। তো মাছটাকে কিন্তু প্রথমে কাঁটাটা বেছে নিতে হবে। আমি অর্ধেকটা যে আলু নিয়েছিলাম সেটা ভালো করে গ্রেট করে দিচ্ছি, তাতে কিন্তু আলুটা গোটা গোটা থাকবে না। তো এখানে কিন্তু আজকে আমাকে কর্তামশাই হেল্প করেছে, মাছের কাঁটাটা ভালো করে ছাড়িয়ে দিয়েছে। সমস্ত উপকরণকে কিন্তু আমি মাছের ওপরে দিয়ে দিলাম। এবারে পুরটা রেডি করছে। ভালোভাবে কিন্তু মাছের কাঁটাগুলো ছাড়াতে হবে। স্বাদ মতন এখানে লবণটা দিয়ে দিলাম। তো ভালো করে মাখাচ্ছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর অল্প পরিমাণে এক চামচের মতন সরিষার তেল দিলাম ওপর থেকে। আর এখানে যোগ করছি কর্নফ্লাওয়ার, বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যাবে। তো সমস্ত উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি এখানে কেটে নেবো, পিস করে নেবো সাইজ মতন করে। হাতের তালুতে ফেলে চার পাঁচটা চ্যাপটা করে নেবো চেপে। দেখো ঠিক এরকম শেপ দেবো, এরকম শেপ করে রাখছি। আমি একটা একটা করে সব কটা এরকমভাবে রেডি করে নিচ্ছি।
এইগুলো আমি এবারে ডিম ভাঙবো একটা। তো ডিমটা ভেঙে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নেবো। তো এবারে ওই রকম কাটলেটটাকে একবার করে চুবিয়ে নেবো ডিমের মধ্যে। একটা কাঁটা চামচ দিয়ে করতে হবে, নাহলে কিন্তু হাতে লেগে যাবে। এপিট ওপিট করে যখন মেশানো হয়ে যাবে ওটা তুলে নিয়ে ওই নেড়ো গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। হাতের সাহায্যে ভালো করে এপিট ওপিট নেড়ো গুঁড়োটা মাখিয়ে নেবো। দেখো আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সব কটাকে রেডি করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে গেছে। আমি অল্প অল্প করে ছাড়বো, একবারে সব ছাড়লে কিন্তু ভেঙে যাবার ভয় থাকবে, তাই আমি সবার প্রথম চারটে ভেজে নিচ্ছি। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবে। কীরকম রান্নাটা হচ্ছে সেটা কমেন্টে জানাবে। নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো আমার চ্যানেলটির রেসিপিগুলো, তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখো এপিট ওপিট করে ভাজছি, হালকা বাদামি কালার এসে গেলে কিন্তু দিকটা বদলে দিতে হবে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমার দশ মিনিট লাগলো এগুলো ভাজতে। প্রথমে চারটে দিয়েছিলাম, তারপরে কিন্তু ওগুলো এক সাইড করে আবার তিনটে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে সব কটা এরকমভাবে রেডি করে নেবো। দেখো রেডি হয়ে গেছে আমার কাতলা মাছের কাটলেট। দেখো বন্ধু।